মন্ত্রীমশাই শুনেছেন, রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। কি ভয়ঙ্কর কাণ্ড বলুন তো।
আরে বাবা, তা হবে না কেন বাপু বলো দেখি? যা ছিল তাই থাকতো, কি দরকার ছিল আবার এই মামলা মোকদ্দমা করে চাকরি টাকরি নিয়ে টানাটানি করার?
কি বলছেন মন্ত্রীমশাই, এতগুলো যোগ্য ছেলে মেয়ে রাস্তায় বসে আছে একটা চাকরির আশায়, তাদের বদলে অযোগ্যরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের সেখানে বহাল রাখা যায়? এ আপনার কেমন তর বিচার?
আরে বাবা, ফেলো কড়ি মাখো তেল, ঘুষ দিয়ে হলেও চাকরি তো হয়েছে নাকি? হ্যাঁ, আমার মোটা অঙ্কের টাকা এই তৃণমূলের নেতাদের দিতে দিতে হয়েছে বটে, কিন্তু চাকরি তো হয়েছে, কি বলো?
মন্ত্রীমশাই, সকলের জন্য কর্মসংস্থান করাই তো সরকারের কাজ। সরকার যদি সচেষ্ট হতো তবে এই ছেলে মেয়েগুলোকে ঘুষ দিয়ে চাকরি পেতে হতো না, পরীক্ষায় পাশ করা ছেলে মেয়েদেরও রাস্তায় ধর্ণা দিতে হতো না, সকলে কাজ করতো সম্মানের সঙ্গে যোগ্য জায়গায়।
তোমার বাপু শুধু বড় বড় কথা গোপাল। আরে বাবা, এই সঠিক কর্মসংস্থানের উপায়টা কি বলো আমায়?
সঠিক কর্মসংস্থানের উপায় কি জানেন মন্ত্রীমশাই? নিয়মিত সরকারি চাকরির পরীক্ষা, রাজ্যে শিল্পে বিনিয়োগ আর বামফ্রন্ট সরকার। এ রাজ্যের উন্নতি আর প্রগতি চাইলে বামেদের ছাড়া কিন্তু গতি নেই। চুরি জোচ্চুরি বন্ধ হোক, বাংলা আবার কাজে ফিরুক।